Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি WBP পরীক্ষার্থীদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এসেছি। দেখো, তোমরা প্রত্যেকে নিশ্চয় খবর পেয়েছো যে WBP পরীক্ষার্থীদের জন্য আজকেই কয়েকজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে গিয়ে ডেপুটেশন জমা দিয়ে এসেছেন এবং সেই ডেপুটেশনে কী কী আপডেট উঠে এসেছে সেই সবটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সবার প্রথমেই যারা যারা ডেপুটেশন দিতে গেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে স্টুডেন্টদের পাশে এভাবে থাকার জন্য। এবং সেই ডেপুটেশনে কী কী খবর উঠে এসেছে সেই সমস্ত আমি আপডেটে তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের যাবতীয় ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমে যে ইনফরমেশানটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এই যে ডেপুটেশনের প্রথম যে আপডেটটা উঠে এসেছে সেটা হলো তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবলের পরীক্ষা, ঠিক আছে? তোমাদের kp কনস্টেবলের পরীক্ষাটা কিন্তু সম্ভবত হতে চলেছে সেপ্টেম্বর মাসে। কোন মাসে বললাম? সেপ্টেম্বর মাসে তোমাদের কিন্তু সম্ভবত কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষাটা কিন্তু হতে চলেছে এবং তারপরে তোমাদের কিন্তু WBPSI, ঠিক আছে, এবং তারপরে তোমাদের কিন্তু WBP কনস্টেবলের পরীক্ষা কিন্তু হতে চলেছে। এই আপডেটটা কিন্তু উঠে এসেছে, ঠিক আছে? তো সম্ভবত তোমাদের সেপ্টেম্বর মাসে যদি kp কনস্টেবল হয়ে থাকে তাহলে বাকি এই পরীক্ষাগুলো কিন্তু সমস্তটা কিন্তু পুজোর পর হবে, তাই হাতে কিন্তু তোমরা অনেকটাই সময় পেয়ে যাবে। তো এই মুহূর্তে যারা প্রস্তুতি নেবে বলে শুরু করছো, যাদের এখনও লেভেল জিরোতেই রয়েছে, তাদের কিন্তু হিরো হওয়ার সময় কিন্তু এখনও রয়েছে। তো প্রত্যেককে বলবো যারা প্রিপারেশানের মধ্যে রয়েছো তাদেরকে তো এই ধারাবাহিকতা, যে তোমরা যে ধারাবাহিকতার মাধ্যমে প্রিপারেশানটা নিচ্ছিলে সেই ধারাবাহিকতা কিন্তু তোমাদের বজায় রাখতেই হবে। ওই ধারাবাহিকতা থেকে যদি তুমি একবার বেরিয়ে যাও তাহলে কিন্তু তোমার লস। এই যে দেখো চারিদিকে তোমরা খবর পাচ্ছ যে এই যে পরীক্ষা পিছিয়ে গেলে এটা ভালো হলো না খারাপ হলো। দেখো ভালো অনেকজনের জন্য হলো, যাদের প্রিপারেশানটা নেওয়া ছিল না, প্রিপারেশানের জন্য তারা সময় পাচ্ছিল না, যদি সামনের এক মাসের মধ্যে পরীক্ষা হতো তাদের পক্ষে প্রিপারেশন নেওয়া সম্ভব হতো না। তো সেই সব স্টুডেন্টদের জন্য কিন্তু এটা ভালো হলো, অনেকটাই ভালো খবর। আর তোমাদের জন্য খারাপ খবর একটু হতে পারে, কারণ প্রিপারেশান যদি পরীক্ষাটা হয়ে যেত প্রসেসটা তাড়াতাড়ি সম্পন্ন হতো, ঠিক আছে? যাদের প্রিপারেশানের মধ্যে রয়েছে এতদিন ধরে, যারা প্রিপারেশান চালিয়ে যাচ্ছে ধারাবাহিকতার মাধ্যমে, পরীক্ষাটা হয়ে গেলে তোমাদের প্রসেসটা তাড়াতাড়ি সম্পন্ন হতো এবং তোমরা তাড়াতাড়ি কিন্তু তোমাদের উর্দির স্বপ্ন কিন্তু তোমরা মেটাতে পারতে। কিন্তু তবুও তোমাদেরকে বলবো, তোমাদের জন্য কিন্তু একটা ক্ষতির ব্যাপার যেখানে রয়েছে সেটা হলো যে তোমাদের কিন্তু এই ধারাবাহিকতা কিন্তু বজায় রাখতে হবে। যদি এই জায়গাটা থেকে বেরিয়ে যাও তাহলে কিন্তু মুশকিল, যে পরীক্ষা এখন সময় রয়েছে, ঠিক আছে, আমাদের প্রিপারেশানটা রয়েছে, চাপ নেই, এটা করলে কিন্তু হবে না। তুমি যে ধারাবাহিকতার মাধ্যমে প্রিপারেশান নিচ্ছিলে সেই ধারাবাহিকতার মাধ্যমে চালিয়ে যাও, আবার রিভিশন দাও, বারবার রিভিশন দাও, কারেন্ট অ্যাফেয়ার্সটাকে গুলিয়ে নাও একদম, যাতে যদি ওখান থেকে চারটে পাঁচটা যাই প্রশ্ন আসুক না কেন যেন তুমি সবটাই পেরে যাও। বিগত 1.5 বছরে কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও দরকার হলে, হাতে যখন সময় রয়েছে, ঠিক আছে? তোমরা কিন্তু একটা কথা মনে রাখবে, যে ধারাবাহিক প্রস্তুতি কিন্তু সাফল্যের চাবিকাঠি। কি বললাম? ধারাবাহিক প্রস্তুতি কিন্তু সাফল্যের চাবিকাঠি। তুমি যে কোনো কাজই করো না কেন, পড়াশোনাই করো বা যে কোনো কাজই করো, ব্যবসায় করো, যাই করো না কেন, যদি তোমার সেই কাজে যদি কোনো ধারাবাহিকতা না থাকে তুমি কিন্তু সফলতা পাবে না। তাই তোমাকে সফলতা পেতে গেলে এই ধারাবাহিকতা ব্যাপারটা কিন্তু মেনটেন করতেই হবে, নাহলে কিন্তু হবে না। তাই তোমাদেরকে বলবো যে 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 প্রস্তুতির মধ্যে যে যে প্রিপারেশানের স্টেজে রয়েছো সেই স্টেজটা থেকে কিন্তু এগিয়ে যাও, পেছিয়ে যেও না, এটুকু আমি বলতে চাইছি। ঠিক আছে, ধরে নাও তুমি এটা ভেবে নাও, তুমি নিজেকে প্রশ্ন করো, যদি এক সপ্তাহ পর পরীক্ষা হয় কি 10 দিন কি 20 দিন পর পরীক্ষা হয়, আদৌ তুমি পাস করার যোগ্য? অনেকেরই দেবে অ্যান্সার আসবে না। তাদেরকে বলবো তোমাদের প্রতিদিন নিজের 100% দেওয়ার চেষ্টা করো, যাতে পরীক্ষার তারিখ ঘোষিত হয়ে যায় যদি, তখনকার নতুন করে পড়ার কিছু না থাকে। পরীক্ষার তারিখ ঘোষিত হয়ে গেলে অনেকেই নার্ভাস হয়ে পড়ে যে আমার এত সিলেবাস বাকি রয়ে গিয়েছে, আমি কী করবো। দেখো এবার পরীক্ষার তারিখ কিন্তু ঘোষিত হবে 15-20 দিন আগেই। সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার নতুন করে কিছু তৈরি করা সম্ভব নয়। সেই মুহূর্তটা হচ্ছে রিভিশনের একটা সময়, মক টেস্টের একটা সময়। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি তুমি মনে করো যে আমি নতুন করে আবার শুরু করবো, সেটা কিন্তু সম্ভব নয়। তার জন্য তোমাকে এখন থেকে কিন্তু 100% করে তোমার নিজেরটা দিয়ে যেতে হবে। যার যতটা পড়ার সময় রয়েছে ততটুকু সময় কিন্তু তোমাকে দিতেই হবে। আর তাহলে তুমি কিন্তু তোমার উর্দির স্বপ্ন কিন্তু তুমি মেটাতে পারবে। যদি উর্দির স্বপ্ন থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের এই উদ্যোগটা নিতে হবেই, নাহলে কিন্তু হবে না। তো যে যে স্টেজে রয়েছো প্যানিক করার কিচ্ছু নেই, পরীক্ষা হবে না এটাও কোনো ভাবার দরকারই নেই। আমি তোমাদের বারে বারে বলছি, পরীক্ষা যখন ফর্ম ফিল আপ করেছো তোমাদের পরীক্ষা হবেই, পরীক্ষা না হওয়ার কোনো জায়গাই নেই। এটা মাথায় ঢুকিয়ে নাও যে আমি ফর্ম ফিল আপ যখন করেছি আমার পরীক্ষাটা নেবেই। ঠিক আছে, ওবিসিদের সার্টিফিকেট নিয়ে যে প্রবলেমটা হয়েছে ওটা নিয়ে আপাতত ডিলে হচ্ছে পরীক্ষাটা। বিভিন্ন পরীক্ষা ক্লাস 3 মিসলেনিয়াস যে পরীক্ষাগুলো রাজ্যে রয়েছে সমস্ত পরীক্ষা কিন্তু ডিলে হচ্ছে, এবং তোমাদের নতুন নোটিফিকেশান আসতেও কিছু অনেকগুলো নোটিফিকেশান আসার সম্ভাবনা শোনা যাচ্ছিলো, সেই নোটিফিকেশানগুলো আসতে দেরি হচ্ছে। তো সে যাই হয়ে থাকুক না কেন, তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের জন্য কিছু একটা ব্যবস্থা হবেই। তোমরা ওই সব দিকে না চিন্তা ভাবনা করে তোমাদের প্রিপারেশানটা নিয়ে যাও যে আমি আমার প্রিপারেশান এইভাবে চালিয়ে যাচ্ছিলাম, চালিয়ে যেতে থাকবো। এবং সেটা যাদের প্রিপারেশান অনেকটা এগিয়ে গেছে তারা কিন্তু এক মাসের মধ্যে শেষ করার চেষ্টা করো, এবং যারা নতুন করে শুরু করার চেষ্টা করছো তারা বলবো নিজের 100% দিয়ে ভালোভাবে কিন্তু প্রিপারেশান এখন থেকে নাও। তোমরা হয়তো তোমাদের এখনও কিন্তু 3 থেকে 4 মাস সময় রয়েছে প্রত্যেকেরই। তো প্রত্যেকেই বলবো ভালো করে কিন্তু প্রিপারেশানটা নিতে থাকো। এবং ডেপুটেশনে আরও কিছু খবর এসেছে যে পরীক্ষার সেন্টারগুলোতে জ্যামার লাগানোর কথা শোনা যাচ্ছে। তারা কিন্তু পিআরবি বোর্ডকে জানিয়েছে যে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, ঠিক আছে, এই ব্যাপারগুলো যাতে রোখা যায়, তো সেই জন্য কিন্তু পরীক্ষা সেন্টারের পাশাপাশি জ্যামার লাগানোর একটা ব্যাপার কিন্তু আপডেটে এই ডেপুটেশনে কিন্তু দেওয়া হয়েছে। তো এইসব আপডেটগুলো কিন্তু আজকের এই ডেপুটেশনে উঠে এসেছে। তো সবার শেষে কিন্তু আমি তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই যারা এই গরমের মধ্যে কিন্তু ছাত্রদের কথা ভেবে ডেপুটেশন দিতে গিয়েছিল। ঠিক আছে, তো তোমাদেরকে এক কথাই বলবো যে প্রত্যেকে কিন্তু ভালো করে প্রিপারেশনটা নাও।
ঠিক আছে? প্রিপারেশানে কোনো জায়গায় কিন্তু কোনো খামতি রেখো না। মনে রাখবে, তোমাদের আরও একবার বলছি, ধারাবাহিকতা প্রস্তুতি কিন্তু সাফল্যের চাবিকাঠি। যতটা তুমি প্রস্তুতির মধ্যে ধারাবাহিকতা রাখতে পারবে, তোমার সাফল্য কিন্তু তত তাড়াতাড়ি আসবে। ঠিক আছে? তাহলে ডিয়ার স্টুডেন্টস, এইসব ইনফরমেশনগুলো তোমার সাথে শেয়ার করার ছিল। তো আশা করি প্রত্যেকের জন্য যে কিছুটা হলেও তোমাদের একটা হেল্প হয়েছে, যে তোমাদের এই যে পরীক্ষা হবে কি হবে না, এই যে একটা ডাউটের মধ্যে ছিলে, এই জায়গাটা আমি তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। পরীক্ষা হবেই, আরও একবার বলছি, পরীক্ষা হবেই, ফর্ম ফিল আপ যখন করেছো পরীক্ষা হবেই। ঠিক আছে? তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।